নমস্কার বন্ধুরা, S M audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা হাই কোয়ালিটির প্রেসার বোর্ডের ভিডিও নিয়ে চলে এলাম, যেটা ডেলিভারি যাচ্ছে হুগলি। এটা থ্রি ব্যান্ডের উপর হাই কোয়ালিটির প্রেসার বোর্ড রয়েছে। দেখতে পারো মডেলটা। এটা হচ্ছে বক্সের সাইড, এটা হর্নের সাইড, এটা হচ্ছে বক্সের মাস্টার ভলিউম। আর এখান থেকে এক দুই তিন, তিনটা তিন রকমের বেস রয়েছে। আর এটা হচ্ছে হাই লোয়ের সাথে ভাইব্রেশন। আর তিনটা বেসের এখান থেকে এক দুই তিন নাম্বার দেওয়া রয়েছে। এটা ডাইরেক্ট পেছন দিকে, মানে ডাইরেক্ট বেরিয়ে যাবে যে গানটা আসবে। আর এটা হচ্ছে ডিভিডি ওয়ান টু করা যাবে, দুটো দুটো চারটে ইনপুট দেওয়া রয়েছে। আর এটা হর্নের মাস্টার আর মিট, আর এখানে পাওয়ার সুইচ রয়েছে। কীরকম লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করবে। হাই কোয়ালিটির উপর রয়েছে এটা। আর এর প্রাইস আমাকে ফোন করবে বলবো, কারণ দেওয়ার পরেও সবাই ফোন করে করে জিজ্ঞাসা করে, তাই আর ডিসক্রিপশানে আমি রেট দিচ্ছি না। এটা বক্সের চারটা আউটপুট রয়েছে, হর্নের চারটা আউটপুট রয়েছে, আর দুটো দুটো চারটে ইনপুট রয়েছে। এটা এক সাইড আর এটা এক সাইড, যে কোনো দুটো লাগাতে হবে, তাহলে দুটো এক সাইড মানে দুটো একসাথে। চলো একটা একটা টেস্ট করছি। প্রথমে হর্ন সাইডটা দিচ্ছি, দুটো একসাথেও চালিয়ে দেখাবো। হর্নের জন্য একটাই সিক্সটির ইউনিট রয়েছে। আর ভিডিও বেশি বড় করছি না, কারণ প্রচুর কাজ আছে। আর যদি হেডফোনটা থাকে ব্যবহার করো, অবশ্যই কোয়ালিটি বুঝতে পারবে। এটা মাস্টারটা দিচ্ছি হর্নের, এটা মিড। চলো এবারে বক্সের সাইডটা শোনে, বক্সের মাস্টার দিচ্ছে এটা ফার্স্ট ব্যাস,
D J S M C mix dot in S M C mix dot in.
এটা সেকেন্ড ব্যাস। প্রচণ্ড প্রেসার রয়েছে, এখনও হাই লো প্রেসার বাকি রয়েছে। আর প্রেসারগুলো দেখতে পাচ্ছ কতটা কতটা দেওয়া আছে। আর মেশিনও দেখিয়ে দিচ্ছি অ্যাম্পলিফায়ারে, দেখতে পারো ব্যাস কমানো রয়েছে আর মাস্টারও কমানো আছে।
এরকম যদি হাই কোয়ালিটির প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন, cash on delivery available আছে। আজকের মতো ভিডিও এতটাই।